আলা রাসূলিল করিম। দূরের কাছে দেশ বিদেশ থেকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলোচনা করব ইনশাআল্লাহ রসুল করিমের বংশধরদেরকে কিভাবে ভালোবাসতে হবে এই সম্পর্কে। এ প্রসঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়া বনি আব্দুল মুত্তালিব, এ আব্দুল মুত্তালিবের বংশধরেরা, ইন্নী সাআলতুল্লাহ লাকুম সালাসান, আমি আল্লাহর কাছে তোমাদের জন্য তিনটি জিনিসের জন্য দরখাস্ত করেছি, আবেদন করেছি, প্রার্থনা করেছি। এক, আই ইউসাব্বিতা কাইমাকুম, তোমাদের মধ্যে যিনি দায়িত্বশীল তিনি যাতে অটল থাকেন। দুই, ওয়াইয়াহদিয়াকুম দাল্লাকুম, তোমাদের মধ্যে যিনি পথভ্রষ্ট আল্লাহ যাতে তাকে হেদায়েত করেন। তিন, ওয়াই ইউআল্লিমা জাহেলাকুম, তোমাদের মধ্যে যিনি অজ্ঞ আল্লাহ যাতে তাকে শিক্ষা দান করেন। ওয়াসালতুল্লাহ আইয়া জালাকুম জুদান, আরো কয়েকটি জিনিস আমি আল্লাহর কাছে চেয়েছি, সেটা হলো একটা হলো জুদান, যাতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দানশীল বানায়, তোমরা যাতে দানশীল হতে পারো, সাথে সাথে ওয়ানাজদা এবং অভিজাত হতে পারো, ওয়া রহমা এবং যাতে তোমরা দয়ালু হতে পারো। এইভাবে আমি আল্লাহর কাছে চেয়েছি। ওয়ালাউ আন্না রাজুলান সব সফা সফফনা বাইনা রুকনে ওয়াল মাকামে, যদি কোনো মানুষ একবার আল্লাহর ঘরের পাশে যদি নামাজ পড়তে থাকে, ফাসাল্লাহ, সব বেঁধে নামাজ পড়তেছেন আল্লাহর ঘরের পাশে, ও এবং রোজা রেখেছেন বা সামা রোজা রেখেছেন, সুম্মা লাকিয়াল্লাহ, এবং আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ওহুয়া মুবগিজুন, কিন্তু তিনি আহলে বাইতের বিদ্বেষী ছিলেন, আহলে বাইতের বিরোধী ছিলেন, রসুলের বংশধরদেরকে ভালোবাসতেন না, লিআহলি বাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাখালান নারা, আল্লাহ রসুল যতক্ষণ বর্ণনা করেছেন সে ব্যক্তি অবশ্যই জাহান্নামে যাবে, আল্লাহ তার জন্য জাহান্নাম রেখেছেন। তবরানি এবং হাকিম এই দুই হাদিসের কিতাবের মধ্যে এটা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেককার দিনদার হওয়ার জন্য এবং রসুলের এর বা নির্দেশিত পথে চলার বংশধরকে ভালোবাসার তৌফিক দান করুক, আমিন।